আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. بسم الله الرحمن الرحيم. আজকে আমাদের ক্লাস নং হচ্ছে নয়ের দ্বিতীয় নং ক্লাস। আপনারা অবগত রয়েছেন গতকালকে আপনাদেরকে যে পড়া পড়ানো হয়েছে, আজকেও আপনাদের জন্য সেম একই পড়া, অর্থাৎ হরকত এবং মধ্যে তবির মশক, হরকত এবং মধ্যে তবির মশক। এখানে গতকালকে আপনাদের জন্য কিছু শব্দ নিয়ে এসেছিলাম, আজকেও সেম কিছু আরও শব্দ নিয়ে আসলাম যাতে করে আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যায়, ভালোভাবে আপনারা বুঝতে পারেন। এই একই ক্লাস দুই দিন দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে এগুলা প্র্যাকটিস করে ভালোভাবে আয়ত্ত করে নিতে পারেন। এই এই বিষয়গুলোর গুরুত্ব রয়েছে বেশি, হরকত এবং মধ্যে তবির গুরুত্ব বেশি রয়েছে, সেটা আপনারা বুঝতে পারছেন। আমি দুই দিন ধরে এই ক্লাসটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা এটার গুরুত্বগুলো ভালো করে বুঝে নিতে পারেন। এখানে দেখুন, তাহলে আমি বলে দেওয়ার চেষ্টা করি বানান করে করে, যেমনটি গতকালকে আমি ভালো করে আপনাদেরকে বুঝিয়েছিলাম, আজকেও বোঝানোর চেষ্টা করব। বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করি। এখানে দেখুন, সর্বপ্রথম যেটা অক্ষরটা হচ্ছে মিম, মিমের মধ্যে জবর, এক জবরকে হরকত বলে। তারপর ফা, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মিম টান হবে না, ফা এক আলিফ টানতে হবে, কারণ জবর বাম পাশে কালি আলিফ আসলে সেটা মদের হরফ, এক আলিফ টেনে পড়লে মধ্যে তবে বলবে। তারপর জেরের তার মধ্যে জের, জেরের বাম পাশে ইয়া সাকিন, এখানে এক আলিফ টানতে হবে, মধ্যে তবে হার মধ্যে পেশ, এখানে টান হবে না। মাফাতিহু, আমি বানান করে দিচ্ছি। মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, হা পেশ হু, মাফাতিহু, র আলিফ জবর র, জা জের জি, র জি, কফ ইয়া জের কি, নুন জবর না, রাজিকিনা, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি, আইন জবর আ, যাল আলিফ জবর যা, আযা, বা ইয়া জের বি, আযাবি, তা জবর তা, মিম আলিফ জবর মা, তামা, সা ইয়া জের সি, লাম পেশ লু, তামাসিলু, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, দাল ইয়া জের দি, র পেশ রু, মাকাদিরু, কাদিরু। হামজা জবর আ, খ ইয়া জের খি, হা জের হি, আখিহি, আখিহি। বা জবর বা, নুন ইয়া জের নি, হা জের হি, বানিহি। আপনারা লক্ষ্য করবেন এখানে বার মধ্যে হরকত, নুনের মধ্যে এক জের, জেরের বাম পাশে ইয়া সাকিন, এখানে টানতে হবে জেরটাকে ইয়ার সহিত। এগুলা প্রত্যেকটা অক্ষরের মধ্যে আপনারা লক্ষ্য করবেন। আমি ভিডিওটা লম্বা হয়ে যায় সেজন্য তাড়াতাড়ি বলে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে পড়বেন। বানিহি, নুন ওয়া পেশ নু, হা পেশ হু, নু হু। শেষের অক্ষরের মধ্যে পেশ, সেটা টান হবে না, আপনারা এগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। নু হু, ত ওয়াও পেশ তু, র পেশ রু, তুরু, তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তু বু। দুটোটার মধ্যে টান, এখানে পেশের বাম পাশে ওয়াও সাকিন, পেশের বাম পাশে ওয়াও সাকিন, দুটোটার মধ্যে টান দিতে হবে। তু বু, নুন ওয়াও পেশ নু, র পেশ রু, নু রু, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, কলু, কলু। ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়া জের হি, you he, you হি। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, মিম পেশ মু, ইয়াকুমু, ইয়াকুমু। তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, নুন পেশ নু, তাকুনু, তাকুনু। হা আলিফ জবর হা, র ওয়াও পেশ রু, নুন পেশ নু, হারুনু, হারুনু। কফ আলিফ জবর ক, র ওয়াও পেশ রু, নুন পেশ নু, কারুনু, কারুনু। দাল আলিফ জবর দা, খ জের খি, দাখি, র ওয়াও পেশ রু, নুন জবর না, দাখিরুনা। লক্ষ্য করুন, দা একালে টানতে হবে, খর মধ্যে টান নেই। এখানে রু একালে টানতে হবে, নুনের মধ্যে টান নেই। দাখিরুনা। সিন জবর সা, বা জবর বা, কফ ওয়াও পেশ কু, নুন আলিফ জবর না, সাবাকুনা, সাবাকুনা। আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদের জন্য, আমি এখন যেভাবে বলবো আপনারা সেভাবে পড়া শোনাবেন। হরকত এবং মধ্যে তবের মশক, হরকত এবং মধ্যে তবের মশক। এখানে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, আমি যেভাবে বলতেছি সেভাবে আপনারা শুনিয়ে দিবেন। মাফাতিহু, রাজিকিনা, ইবাদি, আযাবি, তামাসিলু, মাকাদিরু, আখিহি, বানিহি, নূহু, তুরু, তুবু, নূরু, ক্বালু, ইউহি, ইয়াকুমু, তাকুনু, হারুনু, কারুনু, দাখিরুনা, সাবাকুনা। এ থাকলো আজকে আপনাদের জন্য পড়া। আমি আশা করব আপনারা খুব সুন্দরভাবে শোনাবেন, যদিও বা আপনারা গতকালকে শুনিয়েছেন, মাশাআল্লাহ খুব সুন্দর শুনিয়েছেন। ভালো করে চেষ্টা করবেন, এগুলো গুরুত্বপূর্ণ পড়া, সেই জন্য দুই দিন ধরে আপনাদেরকে ক্লাসগুলো দিচ্ছি। আশা করি আপনারা খুব সুন্দরভাবে শোনাতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।